বলে তো মিমিদের বলো, মিমিরা গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে চোদ্দোই ডিসেম্বর শনিবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো বাসি কাজকর্ম কিছু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ প্রথমত সকালবেলা ব্ল্যাঙ্কেট ছেড়ে বেরোতে ইচ্ছা করছিল না। মনে অনেক সাহস জুগিয়ে ব্ল্যাঙ্কেট ছেড়ে বেরোনোর পর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, ওই জন্য ঝটপট ঝটপট করে সেগুলো কমপ্লিট করে নিয়ে একেবারে দাঁত ব্রাশ করতে করতে আর কি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা শুরু করলাম। তো দেখতেই পেলে ব্রাশ টাশ করে মুখ ধুয়ে এসে এখন আগে মুখে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করছি। মানে সানস্ক্রিনটা কী বলো তো, আমার ময়শ্চারাইজারেরও কাজ করে, এটা পন্ডসের সানস্ক্রিনটা। আমি আবার বেশি তেল তেলে কোনো ক্রিম না মাখতে পারি না, আমার স্কিনটা প্রচণ্ড অয়েলি তো সেই কারণে আর কি। তো একটু কি বলো তো, মানে নন স্টিকি যে ময়শ্চারাইজারগুলো হয় সেগুলোই আমি ইউজ করি। আর এই সানস্ক্রিনটা না আমি সারা বছরই ইউজ করি, বেশ ভালো, খুব একটা অসুবিধা হয় না।
এ গুদুস্তা আমার মিমিদের বলে তো, মিমিদের বলো মিমিরা গুড মর্নিং, মিমিদের বলো Mimi good morning, good morning. এখন উনি বাইরে যাবে এই সকাল সকাল ঠান্ডার মধ্যে। বাইরে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই ঠান্ডার মধ্যে এখন ওনাকে বাইরে নিয়ে যেতে হবে। গায়ে তারটা কিচ্ছু নেই, সোয়েটার নেই, কিছু নেই। হ্যাঁ হুম বলো গুড মর্নিং মিমিরা, বলে দিয়েছো মিমিদের গুড মর্নিং? তোমাকে মিমিরা কত ভালোবাসে। হুম মিমিদের বলেছো গুড মর্নিং মিমিরা? চলো কাজকর্ম শুরু করি। আমার ছোট মানা ছোট মানা পরে নিয়ে যাবো হ্যাঁ মা।
ওরা মুখে বলতে পারে না তো কী হয়েছে, কিন্তু চোখ আর ওদের ইশারা ইঙ্গিত ভাবভঙ্গিমার মধ্যে দিয়ে কিন্তু ওদের মনের ভাবটা প্রকাশ ঠিকই করে দেয়। আমি যখন ওদের মানে পুটুকে বলছিলাম যে গুড মর্নিং বলতে, তো ক্যামেরার দিকে তাকাচ্ছিল, ও কী করে বুঝলো যে ক্যামেরাটা ওখানে সেট করা রয়েছে। তো যাই হোক, ওর মানে ক্যামেরার দিকে তাকানোটাই ভেবে নিও ওর তোমাদেরকে সুপ্রভাত জানানোর শুভেচ্ছা বার্তা। তো যাই হোক, ওর সাথে একটুখানি সময় কাটালাম, একটু আদর করলাম আর কি। সকালবেলা উঠে ওকে একটু আদর না করলে আমার দিনের শুরুটা হয়ই না। আর ও তো আমার পুরো ছায়াসঙ্গী, পায়ে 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 ঘুরে বেড়াবে। তোমরা ব্লগে বেশিরভাগ সময়ই যতক্ষণ ও জেগে থাকে আর কি দেখতে পাবে আমার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। তো এরকমই করে। তো আবার রাগ হলে পরে পায়ের মধ্যে একটুখানি কামড়ও বসিয়ে দেয়, একটু আঁচড়ও দিয়ে দেয়। ওটা ওর রিটার্ন গিফট, মানে রিটার্ন ভালোবাসা। তো যাই হোক, আমি মজা করছিলাম তোমাদের সাথে। তো দেখতেই পেলে সকাল সকাল কিন্তু আমার শনিবারের সবজি বাজার চলে এসেছে। তো বাজার টাজার তো গোছাতে হবে, সাথে রান্নাবান্না রয়েছে। হাজব্যান্ডের আজকে হাফ ছুটি, বাড়ি চলে আসবে। তো সেই কারণেই সকালবেলা আগে কিচেন কাউন্টার টপটা ক্লিন করে একটু চিয়া সিড খেয়ে নিলাম। তারপরে গরম গরম একটু দুধ চা করলাম, সেই স্পেশাল মশালা টি যেটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওটা এতটাই এখন হিট হয়ে গেছে, ওটা এখন মনে হয় প্রতিদিনই করে একবার করে খাই। তো খাওয়াও হচ্ছে বলতে গেলে প্রতিদিনই একবার না একবার খাওয়া হয়েই যাচ্ছে, সকালে না হলে বিকেলে। তো সেই টিটাই বানালাম, বানিয়ে সকালের ব্রেকফাস্ট করার আগে ওই চাটা খেয়ে সকালটা শুরু করলাম। আর সকালের ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি হচ্ছে ফেনা ভাত, কারণ হাজব্যান্ড আজকে বললো কচুরি খাবে। তো সেই কারণে ও অফিস যাওয়ার পথে কচুরি খেয়ে অফিস চলে গেছে। আর আমি আর আমার শাশুড়ি আর আমার বোনের জন্য করলাম হচ্ছে ফেনা ভাত। শীতকালে দেখবে ফেনা ভাত বা সবজি দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো সেই কারণে সবজি বলতে দিলাম হচ্ছে মূলো, আলু আর হচ্ছে কুমড়ো, এই দিয়ে আজকে ফেনা ভাতটা বসিয়েছি। মূলোটা মা খেতে ভালোবাসে, তো মাই দিতে বলেছিল, তো মূলো দিলাম মার জন্য, আর আমাদের জন্য দিয়েছি আলু আর কুমড়ো। মূলোটা খুব একটা আমার অতটা প্রিয় না, তাও খেতে হয়, খাই, কিন্তু সেদ্ধ টেদ্ধ ভালো লাগে না, তাই জন্য আমাদের জন্য দিইনি। তো ভাতটা বসিয়ে রেখে দেখতেই পেলে বাইরে কয়েকটা জামা কাপড় মেলে দিয়ে আসলাম। ভিজা কয়েকটা জামা কাপড় ছিল আগের দিনের, সাথে করে বাসি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। আর সুন্দর রোদ উঠেছে দেখে ব্ল্যাঙ্কেটটাও রোদে দিলাম। বেশ দুপুরবেলা গরম গরম ব্ল্যাঙ্কেটে শুতে বেশ মজাই লাগবে সেই কারণে। আর দেখো আমার কিন্তু ফেনা ভাত হয়ে গেছে। তো ফেনা ভাতটা গরম গরম খেয়ে নিলাম ঘি কাঁচা লঙ্কা দিয়ে। আর আলু আর কুমড়োটাকে না একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আলাদা করে মাখিনি, ওই একসাথে ফেনা ভাতের সাথে মেখে মেখেই খাওয়া হয়ে যাবে। তো সকালে ব্রেকফাস্টটা করে এখন দেখো লেগে পড়লাম কাজে, কারণ আজকে প্রচুর কাজ রয়েছে। আর শনিবার রবিবার আমার কাজের চাপটা যেন বেশিই থাকে সারা সপ্তাহের তুলনায়। তো দেখো এখন বসে পড়েছি লঙ্কা ছুলতে। তো এখানে পাঁচশো গ্রাম মতন লঙ্কা রয়েছে। তো বোটাগুলোকে আলাদা করে না রাখলে না লঙ্কা একদম পচে যায়, ভালো থাকে না যতই যত্ন করে রাখি না কেন। তো বোটাগুলোকে ছাড়িয়ে আজকে লঙ্কাটা ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর ফ্রিজে তুলতে হবে। কেন জানি না লঙ্কাগুলোর মধ্যে না প্রচুর কাদা মাটি লেগে রয়েছে, সেই কারণে দেখে ওরকমভাবে মনে হয় না ফ্রিজে তুলি। তো সেই জন্যই পুরো পরিষ্কার করে তারপরে ফ্রিজে তুলবো। আর এখানে আমি সবজি কেটে নিলাম, ফুলকপি কাটলাম, বাঁধাকপি কাটলাম, আলু কাটলাম। আর এখন কাটছি হচ্ছে চাল কুমড়ো। তো আমার মা অনেক দিন আগে একটা চাল কুমড়ো দিয়ে পাঠিয়েছিল, বাট সেই চাল কুমড়ো আমি যত্ন সহকারে রেখে দিয়েছিলাম বড়া খাবো দেখে। বড়াটা বানানোর জন্য আমার একটু নারকেল লাগতো, তো হাজব্যান্ড নিয়ে এসছে নারকেলের মধ্যে। তো সেই নারকেলটা আনার পরে আর কি বড়াটা বানানোর মানে প্রিপারেশান স্টার্ট করেছি। তোমরা এইভাবে চাল কুমড়োর বড়া খেয়েছো কিনা অবশ্যই জানিও। আমি আজকে তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবো। তোমরা যদি না খেয়ে থাকো এইভাবে চাল কুমড়োর বড়া, অবশ্যই ট্রাই করে দেখো, গরম ভাতে অসম লাগে খেতে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু চাল কুমড়োটাকে কেটে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর মাঝখান দিয়ে না একটু চিড় লাগিয়ে নিচ্ছি, মানে পুরোটা কাটবে না, একটু জাস্ট চিড় লাগিয়ে নেবে। তো ওইভাবে কেটে নিলাম। আর ফুলকপিটাকে না একটুখানি ভাপ দিতে বসালাম। ভাত বসাতে গিয়ে দেখছি চাল বাড়ন্ত, তো আমি চালের কথা বলতে একদমই ভুলে গেছিলাম। তো এইখানে দেখো আমি চাল না যখনই হাজব্যান্ড আর কি চাল আনে, আমাদের কি বলো তো আগে বস্তা আনা হতো, বাট বস্তা বেশি দিন রাখলে পরে না দেখেছি পোকা হয়ে যায়। তো সেই কারণে পাঁচ কেজি পাঁচ কেজি করে চাল নিয়ে আসা হয়, তাতে যেই কয়দিন যায় যায়। তো যখনই চাল আনা হোক না কেন সেই চালের দিকে না আমি কিছুটা কিছুটা করে চাল একটা আলাদা কন্টেনারে স্টোর করে রাখি, যাতে করে এই রকম ধরো হঠাৎ করে কোনো এমার্জেন্সি প্রয়োজন পড়লো, মানে এমার্জেন্সি বলতে কি হাজব্যান্ড তো অফিস চলে গেছে, এখন দোকান থেকে চাল আনাও পসিবল না, তো এই সময় কি ভাত রান্না করব না, তো এই এমার্জেন্সিগুলো যাতে না আসে সেই কারণেই এই জিনিসটা সরিয়ে রাখা। মানে চাল বলো, চিনি বলো, তারপরে ডাল, এগুলো মানে কিছু কিছু ডাল আমি এরমভাবে অল্প অল্প করে সাশ্রয় করে রাখি। মানে এগুলো কি বলো তো আমার মার কাছ থেকেই শেখা, আমার মাকে দেখতাম প্রতি মাসের মাসকাবারি বাজার আসলে পরে এরকমভাবে কিছু কিছু করে সঞ্চয় করে আলাদা করে রেখে দিত। তখন তো এত সংসারে জ্ঞানও ছিল না, বুঝতেও পারতাম না। তো মাকে জিজ্ঞাসা করতাম কেন সরিয়ে রাখছো, তখন মা বলতো যে হঠাৎ করে ধর কোনো কিছু বাড়ন্ত হয়ে গেল, তখন এমার্জেন্সি পারপাসটা যাতে মেটাতে পারি সেই জন্যই একটু একটু করে সরিয়ে রাখা। ছোটো থেকে এইসব জিনিসগুলো মার কাছ থেকে শিখেছি দেখে এখন এইভাবে বুদ্ধি খাটিয়ে চলি বলে আমার সংসারে লক্ষীর ভান্ডারে কখনো টান পড়ে না। মা ঠাকুমাদের কাছ থেকে পাওয়া এইসব ছোটো ছোটো টিপসগুলো কিন্তু অনেক কাজে দেয় আমাদের সংসার যাপনের ক্ষেত্রে বা জীবনযাত্রা পরিচালনার ক্ষেত্রে। তোমরা কারা কারা এইসব টিপস ফলো করো এবং আমার মতো করে সংসারের লক্ষীর ভাণ্ডারকে সর্বদা পরিপূর্ণ রাখো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। যাই হোক, ওদিকে বাঁধাকপিটা ভাপ বসিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আমি এখানে সবজিপাতি সমস্ত গুছিয়ে নিলাম। কড়াইতে তো বাঁধাকপি ভাপে বসিয়েছিলাম, তো বাঁধাকপিটা তো ভাপ হয়ে গেছে, সাইডে জল ঝরাতে দিয়ে এখানে দেখো ফুলকপিটাও ভাপ হয়ে গেছে। ফুলকপিটা জল ঝরিয়ে না হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি লাল লাল করে। আর আমি ফুলকপি ভাজার সময় না নুন দিই না, তাতে দেখেছি ফুলকপিটা কেমন যেন একটু ছাড়া ছাড়া হয়ে যায় আর জল বেরোতে শুরু করে। সেই কারণে ভাজার সময় আমি নুন দিই না, যখন ভাপ দিই ফুলকপিতে তখন একটুখানি নুন দিয়ে আর কি ভাপ দিই, তাতে করে পোকামাকড় থাকলে সেটাও বেরিয়ে যায় আর একটু ফুলকপির মধ্যে নুনটাও ঢোকে সেই কারণে। তো যাই হোক, দেখতে পেলে লাল লাল করে আমি ফুলকপিটাকে ভেজে নিলাম। আর আজকে বানাবো হচ্ছে বাঁধাকপি ফুলকপি আর আলু দিয়ে একটা মিক্স একটা তরকারি বলতে পারো। মানে শুধু বাঁধাকপিও না, আবার শুধু ফুলকপিও না, ফুলকপিটাও অল্প ছিল, মানে গেল সপ্তাহে অল্প অল্প করে কিছুটা ফুলকপি ছিল আর একটা ছোট্ট বাঁধাকপি ছিল। তো সমস্ত কিছু মিক্স করে আলু দিয়ে একটা তরকারি করছি, কারণ এখন বাজারের যা জিনিসপত্রের দাম, বিশেষ করে সবজি তো ছোঁয়াই যাচ্ছে না, আগুন দামে সমস্ত কিছু। তো পুরো মাসটাকে ঠিকঠাকভাবে পরিচালনা করার জন্য একটু তো বুঝে চলতেই হবে। তো সেই জন্যই বলতে পারো সমস্ত সবজি দিয়ে মানে ফুলকপি বাঁধাকপি মিক্স করে একটা তরকারি মতন করছি। আর তোমাদের তো বললামই যে চাল কুমড়োর পকোড়া করব, তো সেই জন্য চাল কুমড়োটা তো কেটে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওটা ভালো করে ধুয়ে একটুখানি নুন দিয়ে না ভাপ হতে বসালাম, মানে মোটামুটি এইট্টি পার্সেন্ট মতন আমি ভাপ দিয়ে একদম নরম করে নেব, যাতে করে ভাজার সময় বেশিক্ষণ সময় না দিতে হয়। আর এখানে আমি কয়েকটা বাসন ছিল সিঙ্কে, সেগুলোকে মেজে নিলাম। নিয়ে দেখো এখানে আমি যে মানে চাল কুমড়োর যে পুরটা, সেটার জন্য সাদা সর্ষে, পোস্ত আর সাদা তিল প্রথমে শুকনো খোলা একটু গ্রাইন্ড করে নিয়েছি। তারপর ওই মিক্সির মধ্যেই কয়েকটা কাঁচা লঙ্কা, একটু সামান্য নুন আর কয়েক টুকরো নারকেলের দিয়ে ওটাকে একটু সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে ওই সমস্ত বেটে রাখা যে পেস্টটা সেটা দিলাম, আর মিক্সির কন্টেনার ধুয়ে একটুখানি জল দিলাম। আর নুন যেহেতু আমি বাটার সময় দিয়েছি তাই নুন আর আলাদা করে দিইনি, সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে ভালো করে জলটা শুকানো অবধি আর কি কড়াইতে টেলে নেব। সাইড বাই সাইড পকোড়াটা করার জন্য এখানে আমি যে একটা ব্যাটার করতে হবে বেসন আর চালের গুঁড়ো দিয়ে, তো সেইটাই এখন প্রিপারেশন করে নিচ্ছি। আর এখন না আমি বেসন আর চালের গুঁড়ো আর ময়দা এই তিনটে জিনিস না এই যে স্টিলের কৌটোটা দেখছো এটার মধ্যে করে এক জায়গায় করে আমি ফ্রিজে রাখছি, কারণ আমি দেখেছি বেশি দিন বেসন বা চালের গুঁড়ো বা ময়দা যাই বলো না কেন বেশি দিন কিন্তু বাইরে রেখে দেওয়া যায় না। তোমাদের হয় কি না এই প্রবলেমটা আমাকে জানিও, কিন্তু আমি খুব ভুক্তভোগী এই প্রবলেমের। বেশি দিন মানে বেসন চালের গুঁড়ো বা ময়দা এই জাতীয় জিনিস না বেশি দিন বাইরে রাখলে পরে দেখেছি কেমন যেন একটা পোকা লেগে যায়। তো ফ্রিজে রাখাতে খুব সুবিধা হচ্ছে, কোনো পোকা লাগার ভয় নেই। তো সামান্য একটু নুন আর হলুদ আর একটু চিনি দিয়ে ব্যাটারটা করে নিয়েছি। আর এইখানে পুরটা যখন জল শুকিয়ে গেছে তখন যখন কড়াই ছেড়ে ছেড়ে দিচ্ছে তখন সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে চিনিটা যখন মেল্ট হয়ে গেল তখন গ্যাস বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা একটা চাল কুমড়ো আমি ভালো করে জল ঝরিয়ে ওর মধ্যে আর কি যে মাঝখানে জায়গাটা চিল লাগিয়েছিলাম সেই জায়গাতে বেশ খানিকটা পুর দিয়েছি। দিয়ে দেখো এখন যে ব্যাটারটা করে রেখেছিলাম চালের গুঁড়ো আর বেসনের, সেই ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে করে দিচ্ছি মার জন্য, কারণ মাকে আগে খেতে দিয়ে দেবো, কারণ উনি তো অসুস্থ মানুষ, তো ওনার একটা টাইম মতো উনি খাবারটা খান। আমার এখনও ঘরের বেশ কিছু কাজ রয়েছে, সেগুলো কমপ্লিট হয়নি, তাই জন্য মার জন্য আগে একটা করে দিলাম। আর তোমাদের সাথেও প্রসেসটা শেয়ার করে দিলাম। তো ভালো করে লাল লাল করে এপিট ওপিট উল্টে ভেজে নিতে হবে, আর গ্যাসের আঁচটাকে কম করে রাখতে হবে। তো মার খাবারটা নিচে দিয়ে এসে এদিকে দেখো আমি যে সবজিগুলো গুছিয়ে রেখেছিলাম সেই সবজিগুলোকে ভালো করে ধুয়ে, সাথে করে লঙ্কাগুলোকেও ধুয়ে নিয়ে একদম জল ঝরাতে দিয়ে দিয়েছি একটা কাপড়ের ওপরে। আর এখানে যে উইকলি ফ্রিজ পরিষ্কার সেটাও করে নিচ্ছি ঝটপট ঝটপট করে, কারণ এই কাজগুলো কমপ্লিট করতে করতে না অনেকটাই দেরি হয়ে গেল। আসলে এইসব তরকারি টরকারি কেটে সমস্ত গুছিয়ে গুছিয়ে রান্না করা, আর সবচেয়ে বড় কথা কী বলতো, ভিডিও শ্যুট করে একটা কোনো কিছু করতে গেলে না অনেকটা সময় লাগে, ক্যামেরার অ্যাঙ্গেল এদিক ওদিক সেট আপ করতে অনেকটা টাইম লাগে, মানে দশ মিনিটের কাজ কুড়ি পঁচিশ মিনিট লেগে যায়। তো যারা ভিডিও করো বা ভিডিও করে সংসারের কাজকর্মগুলো করো তারা বুঝতে পারবে আমার কথাটা। তো যাই হোক, ফ্রিজের সমস্ত তাকগুলো ভালো করে মুছে যা যা ফ্রিজে তোলার মতো সেগুলো তুলে দিলাম, দিয়ে ভিতরটা পরিষ্কার করেছি, বাইরেটা কেন বাদ যাবে, তো বাইরেটাও কলিন দিয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি। তারপরে দেখো আমার অনেকগুলো কন্টেনার আর কি, মানে সমস্ত যে ছোটো ছোটো ডিব্বা রয়েছে সেই কন্টেনারগুলোর যে জায়গাটা, সেই জায়গাটার অবস্থা ভীষণ খারাপ, কারণ এখান থেকে জিনিস নেওয়া হয় আবার ঢুকিয়ে রাখা হয়, তো এই করতে করতে প্রচণ্ড মেসি হয়ে গেছে। অনেক দিন হয়ে গেছে এই জায়গাটাকে ভালো করে গোছানো হয়নি, তাই আজকে ভাবলাম যে করছি যখন হাতে একটু সময় রয়েছে, হাজব্যান্ডও বাড়ি আসেনি, তো ফটাফট করে এই জায়গাটাও গুছিয়ে ফেলি, মানে যতটা কাজ আর কি এগিয়ে রাখা যায়, কারণ সানডের দিনটা একদমই রিল্যাক্সে কাটাবো সেই জন্য। তো ভালো করে কলিন দিয়ে জায়গাটা মুছে নিলাম, সমস্ত আগে কন্টেনারগুলো নামিয়ে নিয়ে ভালো করে জায়গাটা মুছে নিলাম। একটা পেপার পেতে দিলে ভালো হতো, বাট পেপারগুলো সমস্ত নিচে রয়েছে, মানে আনতে যাওয়ার এখন আর সময় নেই, তো সেই জন্য আর পেপার এখন পাতলাম না, পরে আবার যখন পরিষ্কার করব তখন ভেবেছি একটা পেপার বিছিয়ে দেবো, তাহলে কি বলতো নোংরাটা একটু কম হয়। মানে বেছানাও ছিল, এর আগের বার যখন পরিষ্কার করেছি তখন পেপারটা ফেলে দেওয়া হয়েছে, আর পাতা হয়নি। তো এর পরের বার যখন গোছাবো তো আরেকটা পেপার পেতে দেবো, তাহলে নোংরাটা কম হয় আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পেপারটা ধরে ফেলে দিলেই হয়ে যায়। তো ভালো করে জায়গাটা পরিষ্কার করে আবার প্রত্যেকটা কন্টেনার সুন্দর করে একটু অর্গানাইজ করে দিলাম। আর কন্টেনার কি বলো তো, অর্গানাইজ না রাখলে না খুঁজে পাওয়া যায় না সময় মতন যখন যেটা দরকার হবে। আর আমি একা তো বাড়িতে থাকি না, বাড়িতে আরও অনেক মেম্বার থাকে, তো কাউকে কিছু বললে পরে কেউ খুঁজে পাবে না, সেটা আরও অসুবিধা হয়। তো সেই জন্য সমস্ত কিছু যাতে মানে চোখে দেখা যায় সেই জন্য সেইভাবে অর্গানাইজ করে রাখলাম। রেখে ভাবলাম যে একটু কিচেন ক্যাবিনেটটা একটু ভালো করে কলিন দিয়ে মুছে দেওয়া যাক।
তো কিচেন ক্যাবিনেটটাকেও একটুখানি কলিন দিয়ে মুছে এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখানে অনেক সবজির খোসা ঠোসা, বিশেষ করে কি বলো তো পেঁয়াজের খোসাগুলো প্রচণ্ড ওড়ে, এদিক ওদিক চলে যায়। তো সেই খোসাগুলোকে একটু ভালো করে ঝাড় না দিলে পরে ঘর মুছতে গেলে ভীষণ অসুবিধা। তাই জন্য ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এখন দেখো গরম জল বসিয়ে দিচ্ছি স্নানের জন্য। নিচে গিজার রয়েছে, বাট নিচ থেকে ওই আলসেমি করে আর নিচ থেকে জল নিয়ে আসা হয় না। এইখানে ইন্ডাকশানেই একটা বড় সসপ্যানে করে জল গরম বসিয়ে দিই, তো ওতেই হয়ে যায়। তো জল গরম বসিয়ে দিলাম, দিয়ে ঝটপট করে এখন ঘরটা মুছে নেব, কারণ জলটা গরম হতেও তো টাইম লাগবে। আর ঘর ঠর মোছা হয়ে গেলে না আর এই নোংরা গা হাত পায়ে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে না, তখন মনে হয় কতক্ষণে স্নান করব। তাই জন্য আগে জলটা গরম বসিয়ে দিলাম, দিয়ে এখন চলো ঘরটাকে তাড়াতাড়ি মুছে নিই। স্নান পুজো সেরে এখন দেখো দুপুরবেলা লাঞ্চ টাইম হয়ে গেছে। খাওয়ার আগে এই যে গরম গরম চাল কুমড়োর পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এখানে চারটে পকোড়াই করেছি, মানে মোট পাঁচটা পকোড়া করেছি। আর গরম ভাতে ঘি নিয়েছি সামনের পাতে, আর বড়া ভাজা, আর সাথে যে বাঁধাকপি ফুলকপি আলু দিয়ে যে তরকারিটা করেছিলাম সেটা, একটা করে কাঁচা লঙ্কা আর স্যালাড। তো এই ছিল আমাদের সিম্পল স্যাটারডে স্পেশাল মেনু। চলো এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এর সাথে সাথে বন্ধুরা আজকের ব্লগটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।